Hey everyone, welcome to AC Boutique. দেখো বন্ধুরা, আজকে এই যে শার্টটা দেখছো, এই শার্টটা গোটাটা তৈরি হয়ে গেছে। এটা এবার কলার কাট করে দেখাবো কলারটা কিভাবে বানাতে হয়। তার জন্য দেখো আমি শার্টটা গোটাটাই রেডি করে নিয়েছি। শোল্ডারটা বন্ধ ছিল, তো যেখানে কলারটা তৈরি হবে সেখানে দেখো একদম সমান করে রেখে 2 ইঞ্চি মাপে আমি কাট করে নিলাম পেছন সামনে। এবার সামনের দিকে একটু ডিপ দিব, সেখানে 4 ইঞ্চির মতো ডিপ লাগাবো। আর পেছনেরটা কিন্তু এই যে হাফ দিলাম, দুটো মিলিয়ে একসঙ্গে যে হাফ দিয়েছি ওটাই থেকে যাবে। তো দেখো সামনের অংশটা বোতাম পট্টিটা লাগাবার পরে ওটা কিন্তু স্টিচ দেওয়াই আছে এখনও অবধি, জাস্ট কেটে নিব, তারপরে ওপেন করে নেব। তো গলার মাপ যা নেওয়া হয়েছিল সেই অকর্ডিং কিন্তু ডিপটা দেওয়া হচ্ছে, সেই মাপেই কিন্তু যেটা নিয়ম আছে সেই মাপেই তোমরা দিবে। দেখো এবার খুলে নিলাম, খুলে নিয়ে এবার দেখো এই শোল্ডারের অংশগুলো যেগুলো কেটে দেওয়ার ফলে কেটে যায় সেগুলো কিন্তু পিন লাগিয়ে দিচ্ছি, কারণ এগুলোতে আবার ডাবল লক করতে হবে। তো এটার জন্য দেখো এবার আমি গোটাটাই কলারটা কত আছে সেই ইঞ্চি মাপটা নিয়ে নেবো একদম দুই দিকের ধার থেকে স্টার্ট করে। এবার বুকরাম নিয়ে নিয়েছি, দেখো যত ইঞ্চি আছে ঠিক তত ইঞ্চি কিন্তু কেটে নিতে হবে। এবং কলারের বুকরাম কাটা আমি আগে অনেকবার দেখিয়েছি, আমার আরও ভিডিওতে আছে, সেখান থেকে তোমরা দেখে নিও কিভাবে এই নর্মালি বুকরামটা কেটে নিয়েছি 3 বাই যত ইঞ্চি কলারের মাপ ছিল সেই মাপে। তারপরে দেখো এইভাবে 1 ইঞ্চি করে কোনা করে দিয়েছি, যেটা আমার অলরেডি আরও ভিডিওতে আছে কিভাবে শেপটা তৈরি করলাম সেটা দেখে নিও, নাহলে ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। তো একটা কাপড়ের উপর আগে আমি ওটা সেলাই করে নিয়েছিলাম এবং ধারটা দেখো এইভাবে করে মুড়ে সেলাই করে নেব, এটা আমার মেন কাপড় থাকবে। তো তারপরে দেখো আরেকটা কাপড়ের উপর বসিয়ে চতুর্দিকে সেলাই করে নিয়েছি, তার মানে ডাবল কাপড়ের উপর দিয়ে চতুর্দিকে সেলাই করে নিয়ে এবার কর্নারগুলো কাট দিতে হবে। এবার যেখানে যেখানে কর্নার আছে কাট দিতে হবে এবং হচ্ছে এক্সট্রা কাপড়গুলো এইভাবে করে কেটে বাদ দিয়ে দেবো। তো এটার পরে ছোট ছোট কিছু কিছু জায়গায় রাউন্ড শেপের জায়গাগুলোতে কাট দিয়ে দিতে হবে, তবে কিন্তু খুব সহজে আমার এটা কলারের এটা পেস্টিংটা থেকে কাপড়টা উল্টে আসবে। এবার দেখো শার্টটা যে ভাঁজ করে নেব তার ব্যাককে যে মিডল পোর্শন হবে সেখানে ঠিক মিডিলে দেখো একটা কাট দিয়ে দিয়েছি। এবার এটারও মিডিলে একটা কাট দিতে হবে, তার আগে একবার উল্টে নিই। যেহেতু শার্টের কোণগুলো খুব কোণ হয়ে বেরোয় তার জন্য কিন্তু আমাদের ছুচালো কিছু নিতে হবে। তো আমি প্রথমে দেখো একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, ছোট্ট স্ক্রুড্রাইভার নিয়ে প্রথমে আগে কোণটা বার করে নিচ্ছি। তারপরে দেখো এটাই একটা উলের কাঁটা দিয়ে কিন্তু এইভাবে কর্নারগুলো একদম সুন্দর করে বার করে নিচ্ছি, তাহলে কিন্তু কলারের শেপটা ভালো আসে। এবং তোমরা চাইলে এরপরে প্রেস করে নিতে পারো, প্রেস করে নিলে কিন্তু এটা খুব ভালোভাবে বসে। এবার দেখো ঠিক এইভাবে হাফ করে নিলাম, দিয়ে নিচের অংশে যে কাপড়টা এক্সট্রা ছিল সেটা আমি কাট দিয়ে দিলাম। এবং একটা কাপড় তো আমার আগে সেলাই করাই ছিল ধারের একটা বুকরামের সাইডটা, যেই সাইডটা সেলাই নেই সেই সাইডটা দেখো এইভাবে শার্টটা সোজা করে নিয়েছি, নিয়ে সোজা দিকটা উপরে আসছে এবং ভিতর দিক থেকে দেখো এইভাবে রং সাইড দিয়ে সেলাই ধরবো। ঠিক সেন্টার থেকে কিন্তু আমাদের ধরতে হবে, সেন্টার থেকে দুই দিকে গেলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে।
শার্টের পেস্টিং এইভাবে কলার লাগাতে হলে কোনো দিনই আমরা ধার থেকে ধরবো না, সেন্টার থেকে দুই দিকেই যাব। সেন্টার থেকে ওইদিকে গিয়ে ঘুরে এসে আবার সেন্টার থেকে ওইদিকে ব্যাক করব, তাহলে কিন্তু ভালো আসবে। দেখো আমাদের সেলাই অলরেডি কমপ্লিট। উপরে তারপরে আমরা চাপ দিয়েছি, দেখার পরে দেখো আমাদের কলারটা খুব সুন্দর রেডি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank.